আমার লক্ষ্য হচ্ছে আমি একজন লিজেন্ডারি ফাস্ট বোলার হব, ওয়ার্ল্ড নাম্বার অ্যাটাকিং গতি দানব ফাস্ট বোলার হব। আমার আশা আছে যে ওয়ান সেভেন্টি ফাইভ স্পিডে বোলিং করা আর কি। শোয়েব আখতারকে কাটিয়ে ক্রিকেট বিশ্বের নতুন এক আতঙ্ক ছুঁয়ে দিবার, বাংলাদেশি পেস বোলার হিসেবে একজন আতঙ্ক ছুঁয়ে দিবার মতো আমার আর কি লক্ষ্য আছে।
আমি কখনো ভাবতেই পারিনি যে বাংলাদেশের দেশের একজন ওপেনার তামিম ইকবালকে আমি বোলিং করবো, কিন্তু আল্লাহর কাছে চাইছি, আল্লাহর রহমত ছিল।
দেখছিলাম যে নেটে বল করছেন, বোলিং অ্যাকশনটা শুরু হচ্ছে বুমরার মতো, কিন্তু আসলে শেষ ডেলিভারিটা হচ্ছে রুবেল হোসেনের মতো। আসলে জিনিসটা আসলে কিভাবে আয়ত্ত করলেন বা কিভাবে শুরুটা যদি একটু বলতেন।
আমি আর কি প্রথম থেকেই আর কি লাসিথ মালিঙ্গাকে, শ্রীলঙ্কার পেস বোলার লাসিথ মালিঙ্গাকে চয়েস করছিলাম। তারপরে দুই হাজার পনেরো সালে যখন দেখলাম আমাদের বাংলাদেশেও একজন এরকম ফাস্ট বোলার আছে, তখন থেকে আমি আর কি ওনাকেই আর কি ফলো করি। তার নাম হচ্ছে রুবেল হোসেন। তো দুই হাজার একুশ সালের আগস্ট মাসেই আমার একাডেমিতে ভর্তি, ওইখান থেকেই আর কি বোলিংটা আমার শুরু রুবেল হোসেনের মতোই করে। অটোমেটিকলি বুমরার মতো হয়ে যায়, কিন্তু ওইভাবেই আর কি আমি ন্যাচারাল ওইটা করি আর কি।
বেসিক্যালি আসলে কাকে ফলো করেন, বুমরা নাকি রুবেল হোসেন?
আমি ইন্ডিয়ার মধ্যে একটা প্লেয়ারকেই ফলো করি, সেটা হচ্ছে এম এস ধোনি। আর বাংলাদেশের মধ্যে আর কি পেস বোলারদের মধ্যে এখনও যিনি সিনিয়র আছেন, বারো বছর ন্যাশনাল টিমে খেলেছেন, তিনি হচ্ছে রুবেল হোসেন। তার আমার চারটা ইনিংস মনে আছে। দুই হাজার দশ সালে নিউজিল্যান্ডের সাথে সিরিজ চার বলে চার রান লাগতো, ওইখানে সে উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচ জেতাইছে। দুই হাজার পনেরো সালের ওয়ার্ল্ড কাপে লাস্ট ওভারে এই দুইটা উইকেট নিয়ে বাংলাদেশকে কোয়ালিফাই নিয়ে গেছে। দুঃখের বিষয় একটা হচ্ছে দুই হাজার আঠারো সালের নিদাহাস ট্রফি দীনেশ কার্তিকের কাছে এক ওভারে আঠারো রান দিয়ে সেইখানে তার কেরিয়ারটার কিছুটা থমকে গিয়েছিল আর কি।
আমার এখানে উঠে আসার গল্প হচ্ছে দুই হাজার একুশ সালে আগস্ট মাসে আমার
কিছু জমানো টাকা ছিল, পনেরোশো টাকা ছিল, এক হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছি আর পাঁচশো টাকা বেতন দিছি। ওইখান থেকেই শুরু। তারপরে প্র্যাকটিস করতে করতে জিমে ভর্তি হলাম। বাড়ি থেকে মা বাবা কেউই সাপোর্ট দিচ্ছে না। তারপরে আমি যে একাডেমিতে প্র্যাকটিস করি ওই একাডেমির প্রতিষ্ঠাতা এখন বাংলাদেশ এশিয়া আম্পায়ারিংয়ের নারী আম্পায়ারিং যিনি এখন, ওনার একাডেমি দিয়ে আর কি প্র্যাকটিস করি। এখানে আমার কোচও বলছে তোর দ্বারা ভালো কিছু সম্ভব, যেভাবে হার্ডওয়ার্ক করিস করতে থাক। এখানে আমার পরিবার, আমার মা বাবা, নানা নানি, যিনি আমার ক্রিকেটের মেরুদণ্ড হিসেবে চলে, যার কারণে আমি ক্রিকেটে এখনও বেঁচে আছি, তিনি আমার একমাত্র ফুফু, যার কারণে আমার এখানে ক্রিকেটে চলাফেরা। তিনি আমি তার কাছে যখনই টাকা চাই তিনি তখনই আমাকে টাকা মোবাইলে পাঠিয়ে দেন। তিনি ঢাকায় থাকেন, আমার আমি তো বাসায় সবসময় থাকি। ও আমি যেখানে যাই, এই রংপুর, ঢাকা, সিলেটে আসছি, ওনার খরচে আসছি, বাড়ি থেকেও টাকা দিচ্ছে, আমার নানিও টাকা দিচ্ছে, ওনাদের মাধ্যমেই আর কি আমার এইখানে শুরু। কিন্তু কিছু নিজের লোক আছে যারা আমাকে উৎসাহ না দিয়ে আমার কে আরও বলে ক্রিকেট ছেড়ে দে, ক্রিকেটের দ্বারা কিছু হবে না। কিন্তু নিজের উপর ভরসা আছে,
আল্লাহর রহমত আছে। আল্লাহ বলেন তুমি পরিশ্রম করো, বাকিটা আমি আছি। আমার পরিবার থেকে দিচ্ছি, আমার পরিবার এখন ভালো সাপোর্ট করে ইনশাল্লাহ। এগুলো মিলেই আর কি আমার। আসলে ক্রিকেট শুরু করার আগে আমি ভাবি নাই যে এইখানে বোলিং করবো, কিন্তু আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হার্ডওয়ার্ক করি আল্লাহর কাছে, প্রতিদিন এশার নামাজের পর বেতের নামাজে মুনাজাত করি।
পথ চলা আর কি ক্রিকেট।
আমি সামনের বার যখন ভাবলাম বিপিএলে বোলিং করবো, আল্লাহর কাছে চাইছি, উনি আলহামদুলিল্লাহ আমাকে দিছে। আমার বড় ভাই স্বাধীন ইসলামের মাধ্যমে আমাকে রংপুর রাইডার্সের নিডে নিয়ে গেছে। এখানে আর কি আমি এইবার দুই হাজার চব্বিশ সালে আর কি আমার বাড়ির পাশের ভাই মুশফিক হাসান, যিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে পেস বোলার হিসেবে খেলছেন, ওনার মাধ্যমে উনি বলছে তামিম ইকবাল বোলিং করতেছে, তুমি আসো, তুমি আসলেই সব কিছু জানতে পারবা, উনি উনি কখন ব্যাটিং করে। আমি কখনো ভাবতেই পারিনি যে বাংলাদেশের দেশের একজন ওপেনার তামিম ইকবালকে আমি বোলিং করবো, কিন্তু আল্লাহর কাছে চাইছি, আল্লাহর রহমত ছিল, উনি আমাকে দিয়ে দিছে। এখানেও এনসিএলেও বোলিং করতে চাইছি, এনসিএল টেস্টেও বোলিং করেছি। আমার কোচ, আমার একাডেমির প্রতিষ্ঠাতা সাথিরা জাকির জেসি আপু, তারপরে আমার বড় ভাই স্বাধীন ইসলাম, ও এখন আন্ডার নাইনটিন লেগ স্পিনার ক্যাম্পে আছে। বাড়িতে আমার মা বাবা, ফুপু, আমার নানি, এদের মাধ্যমে আর কি আমার এইখানে আসা আর কি। এখন এনসিএল টি টোয়েন্টিতে বোলিং করতেছে, আলহামদুলিল্লাহ ভালো। ইনশাল্লাহ সামনে ঢাকা ক্যাপিটালসের হয়েও বোলিং করার কথা আছে। মুগ্ধ ভাইয়ের সাথে কথা হয়, ভাই আমাকে একটু নেট বোলিং কয়, সমস্যা নেই, তুই আমাকে ফোন this, আমি ব্যবস্থা করে দিব।
আমার লক্ষ্য
তো এখন আলহামদুলিল্লাহ যেটা করতেছি এটার জন্য আলহামদুলিল্লাহ। জীবনে ক্রিকেটে কিছু ভালো যদি করি তবুও আলহামদুলিল্লাহ, যদি নাও করি তবুও আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তুমি চেষ্টা করো, বাকিটা আমি আছি। আল্লাহর কাছে মুনাজাতে আমি চাইতেছি, আমি গতি নিয়ে কাজ করতেছি ইনশাআল্লাহ। নাহিদ রানা যদি পারবে, ও যদি একজন মানুষ হয়ে পারে, আমি কেন পারবো না? আমারও দ্বারা তো সম্ভব। আমি কাজ করতেছি, আল্লাহ তাআলার কাছে চাইতেছি, ইনশাআল্লাহ একটা সময় আর কি যেটা আল্লাহর কাছে চাইতেছি গতি, ওটা দিবে ইনশাআল্লাহ।
এনসিএল যে বড় ভাইরা
ছিল এনসিএল টেস্টেও ছিল, এনসিএল টি টোয়েন্টিতে আছে, তারপরে তামিম ইকবালকে বোলিং করেছি, ওখানেও কিছু কিছু বড় ভাই আছে, ওদের নাম্বার আর কি ফোনে নিছি, ওদের সাথে কথা হচ্ছে আর কি। কোনো কিছু কিছু বড় ভাই বলতেছে তুই তৈরি হ সামনের বার ঢাকা থার্ড ডিভিশন খেলার জন্য। আমি আর কি টার্গেটে আছি সামনের বার সেকেন্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন খেলবো, ওইখান থেকে ফার্স্ট ডিভিশন, তারপর ডিপিএল, বিপিএল দুই হাজার ছাব্বিশে আমার বিপিএল খেলার প্রথম টার্গেট বড় সম্ভব।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক
যেভাবে রাখছে, সুস্থ রাখছে, এতে আলহামদুলিল্লাহ। হিমশিম তো একটু খাওয়া লাগে আর কি, আমার ফুপুর কারণে আর কি আমার অত বেশি হিমশিম খাওয়া লাগে না। উনি ঢাকাতে একটা চাকরি করে, ওখান থেকে প্রতি মাসে আমাকেই আমি পাঁচ হাজার টাকা করে নিই। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি যে এত টাকা নিচ্ছি আমার জন্য এই কষ্টের ফলটা একদিন সবাই আমার থেকে যেন গর্ব করে, আমার পরিবারের লোকরা, আমার একাডেমি কোচ ওমর ফারুক, সাতিরা জাকির জেসি আপু, উনি এখন বাংলাদেশের নারী আম্পায়ার, এরা যেন আর কি বেশি গর্ব করে। যেটা আমার গর্ব হবে না সেটা আমার ফুপু, আমার নানি, আমার মা বাবার গর্ব হবে। আর আসলে আমার ক্রিকেটের মেরুদণ্ড হিসেবে যিনি আছেন তিনি এখন আমার ফুপু। সব দিক থেকে উনি সাপোর্ট দিচ্ছেন, সব দিক থেকে টাকা দিচ্ছেন, এটাই আর কি।